এগুলো কিন্তু সব আজকের পাবেন।
প্লেট মনে হয় গিফট,
আজকের এগুলি গিফট থাকবে এবং বিরিয়ানি প্লেট 6টা এবং এটা গর্ত প্লেট।
আর ভাত খাওয়ার প্লেট, কারি বল তিনটা।
হ্যাঁ, যে কারি বল, এরকম কারি বল পাবেন 3টা। কত চমৎকার একটা কোরমা ডিশ।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। 2025-এ অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। তো আজকে কিন্তু আমরা সুন্দর কিছু ডিনার সেটের কালেকশন নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে 2025 উপলক্ষে 125 পিসের সাথে 25 পিস ফ্রি থাকবে, রাইট? 25 পিস পেয়ে যাবেন আপনারা gift item 125 piece dinner set কিনলে, সেটা হচ্ছে 2025 সালের জন্য। তো এখানে অনেক অনেক কালেকশন থাকবে, আর সেই সাথে থাকবে অনেক অনেক ডিজাইন। তার আগে আমি একটু শপের লোকেশনটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কোথায় আসতে পারবেন। শপের নাম হচ্ছে Barisal Store, শপ নাম্বার হচ্ছে 34/2 New Market Post Office Gate, New Market, Dhaka 1205। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদেরকে দেখালে একটু সুবিধা হবে। এছাড়াও আপনারা ডিরেক্ট ফোন করলে ভাইয়াকে পেয়ে যাবেন। তো আমাদের সাথে আছে কিন্তু সুমন ভাই। সুমন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন আলহামদুলিল্লাহ। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আপনাকে।
জি, নতুন বছরের শুভেচ্ছা। আজকে আসলে ব্যাপারটা হচ্ছে আজকে একটা প্যাকেজ নিয়ে আসছে যেটাকে কোম্পানি দিচ্ছে একদম 25-এর আপডেট, যে 25-এ 25 মানে হচ্ছে, হ্যাঁ 25-এ 25, যে 125 পিসের ডিনার সেট কিনলে আবার 25 পিস গিফট।
আচ্ছা জি জি, 25-এ 25। আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, তো এই জন্য 25-এর 25।
আচ্ছা 25-এ 25।
আজকে, হ্যাঁ, আজকে আরেকটা জিনিস আমি বলে রাখি, আপনারা যখনই এটা অর্ডার করবেন অবশ্যই আপনাদের বাসায় এরকম একটা খামের সাথে এরকম একটা ইয়ে চলে যাবে, যেটার ভিতরে আপনার সম্পূর্ণটা লেখা থাকবে যে এখানে কি কি আপনারা পাচ্ছেন, এরকমের সম্পূর্ণটা লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, লেখা থাকবে। ও ওয়াও, ও ফ্যান্টাস্টিক, এটা কিন্তু খুবই গুড আইডিয়া ভাইয়া।
হ্যাঁ, এটা লেখা থাকবে অবশ্যই।
এটা কি আপনি করছেন এই ফার্স্ট?
জি অবশ্যই, যে
আমি কিন্তু এর আগে অনেক আমার চ্যানেলে অনেক ডিনার সেট আছে, কিন্তু এটা খুবই ফ্যান্টাস্টিক লাগছে। কারণ কি এই যে আপনারা মিলাতে পারবেন, অনেক সুবিধা হবে মিলাতে।
জি অবশ্যই একটা একটা করে মিলাতে পারবেন
কারণ কি এত বড় একটা ডিনার সেট কিন্তু দেখা যায় একজন গুনে শেষ করতে পারে না, সেক্ষেত্রে একজনে বসলে এটা জাস্ট পিসগুলো মিলাই ফেলবে।
না।
ও ওয়াও, ফ্যান্টাস্টিক,
হ্যাঁ, এটা অবশ্যই থাকবে। এটা প্রত্যেকটা যারা এই প্যাকেজটা নেবেন ওটার সাথে একটা খামের ভিতরে এরকমের চলে যাবে আপনাদের একটা লিস্ট, যেটা দেখে আপনারা মিলাতে পারবেন।
ও ওয়াও, এই বুদ্ধিটা আপনারা দিল কেডা?
এটা আসলে ভিউয়ার্সরা যারাই নেয় তারাই আমাদেরকে বলে যে ভাই এটা মিলাতে একটু আমাদের সমস্যা হয়ে যায়, তো এই জন্য আমরা এটা করছি যে লিস্টটা দিয়ে দেবো, সে একটা একটা করে কাউন্ট করবে আর টিক চিহ্ন দিয়ে দেবে যে হ্যাঁ এটা এটা পাইছি।
কষ্ট হয়ে যায়। বাহ, চমৎকার একটা আইডিয়া।
হ্যাঁ, এটার জন্য আমরা এটা করছি।
Okay, thank you.
এইবার হচ্ছে গিয়ে আমি দেখাবো যে 125 পিসের ডিনার সেটটা দেখাবো, তবে আনবক্সিং করে দেখাচ্ছি যে এটা একদম কি কি পাবেন আপনারা সম্পূর্ণ ক্লিয়ার যাতে বুঝতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ক্লিয়ার বোঝার জন্য আমি হচ্ছে গিয়া এগুলি এখান থেকে আমি দেখাতে পারতাম, বাট এখান থেকে আমি দেখাইনি এই কারণে যে খুইলে একটা একটা করে দেখালে আপনাদের পাবেন, দেখবেন এবং খুলে দেখতে সুবিধা হবে।
আপনারা কিভাবে পাবেন আর কিভাবে খুলে দেখবেন। ওকে ওকে, ঠিক আছে।
হ্যাঁ, আমি আনবক্সিং করেই দেখাচ্ছি।
এই যে দেখেন, আপনারা ঠিক এভাবে কার্টুনটা পাবেন, রাইট?
হ্যাঁ জি, তার এরকম কার্টুনটা পাবেন। এবার আমি
আরো সেফটি অনুযায়ী পাবেন আপনারা, বাবল করা পাবেন।
জি, এটা অবশ্যই বাবল করা থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা তো অবশ্যই বাবল করা থাকবে। তো
এই যে এখন আমরা একটা একটা পিস দেখবো, আপনারা একটু ধৈর্য সহকারে আপনারা একটু দেখবেন ভিডিওটা,
এখন একটা একটা পিস বের করে দেখাই। জি অবশ্যই, যদি কেউ মনে করে যে আমি একটা ডিনার সেট কিনবো, সে তাহলে একটু ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ ধৈর্য সহকারে না দেখলে আপনি এটা বুঝতে পারবেন না।
তাহলে একটু ধৈর্য সহকারে দেখবেন। আচ্ছা, এটা একটা রাইস ডিশ।
এটা একটা রাইস ডিশ।
আচ্ছা,
হ্যাঁ, এই হলো একটা রাইস ডিশ। ধৈর্য সহকারে না দেখলে আপনারা তো পরে আবার সেই আউলেই ফেলাইবেন যে আসলে কি কি দেখলাম কি কি না দেখলাম।
না, তার সাথে বড় কথা হচ্ছে একটা ইয়া যাচ্ছে তো, লিস্ট যাচ্ছে।
হ্যাঁ, লিস্ট যাচ্ছে, তারপর দেখে নেওয়াটা ভালো। হ্যাঁ, এই যে আর একটা রাইস ডিশ।
হ্যাঁ, এই যে একটা দুইটাই রাইস ডিশ, রাইস ডিশ বা রোজ ডিশ যেটাই বলি না কেন।
হ্যাঁ, দুইটাই হচ্ছে রাইস ডিশ, একটা রাইস ডিশ একটা রোজ ডিশ। হ্যাঁ, এরপরে কি আছে?
ওকে ডান।
এরপরে আছে ভাই, এগুলো কিন্তু সব আজকের পাবে, আজকের এগুলি গিফট থাকবে এবং ডিনার সেটের সাথেও কিছু পিস আছে, এগুলি সব থাকবে আজকে।
বিরিয়ানি প্লেট মনে হয় গিফট। ওকে ডান।
হ্যাঁ, এই যে বিরিয়ানির প্লেট, এরকমের বিরিয়ানির প্লেট পাবেন হচ্ছে গিয়া 6টা।
আচ্ছা, 6টা। ওকে ডান, এটা সাইড করে রাখেন।
হ্যাঁ, এরকম বিরিয়ানির প্লেট, হ্যাঁ এরকমের বিরিয়ানির প্লেট পাবেন 6টা।
আচ্ছা
হ্যাঁ, এরপরে দেখাই কি কি আছে। এরপরে কি আছে, পরে
দেখেন, ঠিক এইভাবে কিন্তু আপনারা বের করে করে দেখতে পারবেন।
হ্যাঁ এইভাবে করে আপনারা বের করে করে প্রত্যেকটা দেখে নেবেন।
শোন ভাই, একটু ইউনিক আইটেম এড করবো আর কি।
এই যে এরকমের পাবেন ফুল প্লেট, যেটাতে কারণ হচ্ছে হ্যাঁ এই বিরিয়ানি প্লেট 6টা এবং এটা গর্ত প্লেট।
আচ্ছা, ফুল প্লেট বিরিয়ানি প্লেট পাবো 6টা, আর ভাত খাওয়ার প্লেট।
হ্যাঁ, কারণ হচ্ছে অনেকেই আছে যারা বৃদ্ধ মা বাবা আছে বা বাচ্চা কাচ্চা আছে, ওরা আসলে এই প্লেটে খেতে পারে না, কারণ হ্যাঁ হ্যাঁ, আর এই প্লেটটাই আমরা আসলে ছোটবেলা থেকেই আমরা খেয়ে অভ্যস্ত, যার জন্য এটা 6টা এবং এটা 6টা।
আর অভ্যস্ত না অনেকেই, খেয়ে অভ্যস্ত। আচ্ছা আচ্ছা, ওকে ডান।
এরপরে কি আছে দেখি এক এক করে।
হুম হুম, এটা কি আকিজের ভাই?
এরপরে এটা আছে কি? জি অবশ্যই এটা আকিজ কোম্পানির।
আচ্ছা আচ্ছা, আকিজ টেবিলওয়্যার,
হ্যাঁ, আমি সেটাও দেখাই দিচ্ছি। এই যে আকিজ টেবিলওয়্যার, আকিজ টেবিলওয়্যার পিওর পোর্সেলিন, এটা হচ্ছে সিরামিক্সের একটা আপডেট।
আকিজ সিরামিক। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন লেখা।
এবং এইটা এমন একটা প্রোডাক্ট যেটাতে কিনা আপনি ডাইরেক্ট গ্যাসের চুলার উপরে দিয়া আপনি ডিম ভাজবেন, রান্না করবেন, এইটার ভিতরে সম্ভব, কিচ্ছু হবে না, এটার ভিতরেই সম্ভব।
ইয়েস ইয়েস। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কিচ্ছু হবে না। হুম হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, এরপরে কি আছে? এরপরে আছে হচ্ছে হাফ প্লেট।
হাফ প্লেট। হুম,
এখানে এরকমের 6টা পেয়ে যাবেন হাফ প্লেট।
হাফ প্লেট। ওকে, এখানে 18টা প্লেট।
তো অলমোস্ট 18টা কিন্তু প্লেট আপনারা পেয়ে গেলেন।
আচ্ছা, ওকে ডান।
হ্যাঁ, এরপরে কি আছে একটু দেখি।
হুম,
এরপরে আছে এটা কি? আচ্ছা, এটা হচ্ছে কারি বল।
কারি বল 3টা।
এরকমের কারি বল পাবেন 3টা, কারণ কারি বলটাও তো দরকার, যখন বেশি মানুষ আসে, মেহমান আসে, তখন কিন্তু আপনার দিতে বেশি মাছ গোস এগুলো দিতে একটা বড় ইয়ে দরকার, এই জন্য কারি বল থাকবে এরকম 3টা।
আচ্ছা, হুম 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 হুম, জি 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 জি, ওকে, 3টা কারি বল,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 3টা থাকবে কারি বল। এরপরে কি আছে? এরপর আছে সিরিয়াল কারি বাটি।
সিরিয়াল কারি বাটি।
সিরিয়াল বা কারিবাটিটা বলতে এটা হচ্ছে কি আপনি যখন দেখা গেছে যে মেহমান আসছে কম আসছে, যে দুইজন বা আরো <coughs> কম, দুইজন তিনজন এরকম আসছে, তখন কিন্তু আপনি এইটাই করে দেওয়াটা আর এইটাই করে দেওয়াটা, এটা করে দিলে কিন্তু একদম নিচে পড়ে থাকবে, ব্যাপারটা এরকমের।
হুম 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 হুম,
আর এটা করে দিলে ইয়া থাকবে, এটা এরকম পাবেন 6টা, এরকম সিরিয়াল কারিবাটি পাবেন 6টা, এরকম কারি বল পাবেন 3টা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এরপরে কি আছে দেখি। এরপরে আছে এটা মাল্টি বাটি, এরকমের মাল্টি বাটি।
মাল্টি বাটি, আচ্ছা,
আসলে মাল্টি বাটি এই জন্য এটা যে কোনো পারপাস আপনি ব্যবহার করতে পারবেন।
ইউজ করতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই জন্য এরকমের মাল্টি বাটি পাবেন 6টা। হ্যাঁ, এরকম মাল্টি বাটি 6টা। এটা কি, এটা কি হতে পারে?
কোরমা ডিশ।
এটা কোরমা ডিশই হবে, কারণ এটা হচ্ছে এই কোরমা ডিশটা না থাকলে আপু ওই ডিনার সেটের কোনো দাম নাই।
<laughs> না না না, ভাল লাগে না ডিনার সেটটা, অসম্পূর্ণ লাগে আমার কাছে আসলে।
হ্যাঁ, না না না, ডিনার সেটটা ভালো লাগে না, এটা ডিনার সেটটা অপসম্পূর্ণ থাকে।
কোরমা ডিশ না থাকলে অসম্পূর্ণ। এই তো।
এটা হচ্ছে কোরমা ডিশ। হ্যাঁ, এই রকমের কোরমা ডিশ একটা পাবেন, এরকমের কোরমা ডিশ।
হুম, ও ওয়াও, আচ্ছা,
কোরমা ডিশটা আবার একটু দেখেন কত চমৎকার একটা কোরমা ডিশ।
হুম হুম হুম,
হ্যাঁ, এরকম কোরমা ডিশ পাবেন একটা। এরপরে কি আছে? এরপরে আছে এটা কি আছে? এটা মেবি সালাদ বাটি হবে।
সালাদ প্লেট মনে হয়।
হ্যাঁ, সালাদের প্লেটই হবে। হ্যাঁ, ও এটা সালাদ ডিশ।
আচ্ছা, ওকে।
আসলে এই সালাদ ডিশের ক্ষেত্রে পরিবর্তন একটা ব্যাপার বলে রাখি।
আচ্ছা, এটা একটা গ্রেভি পট আসে, নাহলে একটা সালাদ ডিশ আসে।
হ্যাঁ, এইটার সাথে যেমন এই সালাদ বাটিটা আসছে, এইটার সাথে কিন্তু আবার এই যে গ্রেভি পটটা, এটার সাথে গ্রেভি পটটা আসছে, এটার সাথে সালাদ বাটি, এটা এক এক,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এক একটা এক এক ভাবে আসে, আপনাদের ওভাবেই নিতে হবে,
হ্যাঁ ওইভাবেই নিতে হবে। হ্যাঁ
নাহলে আপনাদের ওয়েট করতে হবে যে কোনো একটা,
আপু, ব্যাপারটা হচ্ছে যখন যেটা আমাদের আসে আমরা ওইটাই তখন দিই।
নাহলে আপনার ওয়েট করতে হবে যে না আমি গ্রেভি পট নিবো, তাহলে যখন যদি ভাইয়া বল ঠিক আছে আপনি অ্যাডভান্স করে রাখেন আমরা এনে দিব।
হ্যাঁ না, হ্যাঁ আমরা এনে দিব, আপনার অপেক্ষা করতে হবে।
হ্যাঁ, অপেক্ষা করতে হবে।
হ্যাঁ, অপেক্ষা করতে হবে।
ওকে, বেশিরভাগই মানুষ গ্রেভি পটটা চায় আর কি, অনেকে
এরপরে কি আছে দেখি। হ্যাঁ, অনেকে গ্রেভি পট, আবার অনেকে এই সালাদের ডিশটাও চায়।
সালাদ পটটা, হ্যাঁ সালাদের ডিশটা চায়।
হ্যাঁ, এটা আসলে বলা যায় না যে কি কোনটা।
আচ্ছা, এটা কি কাপ পিস?
এইটা হচ্ছে এরকমের পাবেন পিরিচ, 6টা পিরিচ পাবেন।
পিস 6টা,
হ্যাঁ, এরকমের কাপ পাবেন, এরকমের কাপ পাবেন 6টা।
কাপ পাবো 6টা। হুম,
হ্যাঁ, এরকমের কাপ পেয়ে যাবেন 6টা।
ওকে ডান। 6টা কাপ 6টা পিস আর কি।
হ্যাঁ, 6টা কাপ 6টা পিরিচ, এটা একটা ফুল সেট আপ আপু।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 6টা কাপ 6টা পিরিচ পেয়ে যাবেন।
আচ্ছা
কিন্তু এখন এগুলোর সাথে কিন্তু আবার আরো একটা জিনিস আছে, সেটা হচ্ছে এই যে এই কাপগুলোতে তো আর আপনি এখন ওই ফ্লাক্সের দিন নাই যে আপনি ফ্লাক্সে করে, হ্যাঁ, এইটা হচ্ছে সেই টিপট, মিল্ক পট এবং সুগার পট।
আচ্ছা, না না, tea pot, milk pot, sugar pot. আচ্ছা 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 আচ্ছা,
এটা দেখাই আপনাদের, যে দেখেন এটা হচ্ছে টিপট।
হুম
কারণ বাসায় যখন আপনারা এটা ব্যবহার করবেন, কাপ সেটটা কিন্তু সুন্দর, আপনি যখন একটা মানুষের সামনে দিচ্ছেন এরকম সুন্দর একটা কমিউনিকেশন।
হুম হুম,
এরপরে কি হয়েছে, যখন এটা দিয়ে চাটা ঢালবেন, দেখেন এটা চাটা ঢালার সময় কিন্তু এটা আরো সুন্দর জিনিসটা কিন্তু এরকমের।
দেখতে খুবই সুন্দর লাগবে। জি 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 জি,
হ্যাঁ, তো এরকমের টিপট পাবেন একটা, হ্যাঁ, এরকমের সুগার পট পাবেন একটা, মিল্ক পট পাবেন একটা, এরকমের তিনটা পেয়ে যাবেন।
হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এরপরে কি আছে দেখি। এরপরে হচ্ছে গিয়ে আমরা যদি একটু
এখানে হচ্ছে এই যে সিরামিকের এই সেটটা আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, এরপরে যেটা দেখাচ্ছি এই যে মাল্টি বাটি যেটা আছে, এই মাল্টি বাটির সাথে স্যুপ চামচ।
এরপর এটার সাথে কি থাকে? আচ্ছা, মাল্টি বাটি। আচ্ছা আচ্ছা,
আসলে এই বাটিটা এটা তো সব পারপাস ইউজ করতে পারবেন, কিন্তু এটার সাথে হ্যাঁ, এটাও সিরামিক্সের চামচ, কিন্তু সম্পূর্ণ সিরামিক্সের চামচ, সিরামিক্সের 6টা চামচ পাবেন।
আপনারা স্যুপ খাইতে পারবেন, স্যুপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে ডান।
হ্যাঁ, এরপরে দেখাবো আপনার যখন খাওয়া দাওয়া শেষ আপনি
ভাই 125 পিস কিন্তু মিলাই দিয়েন পরে।
হ্যাঁ অবশ্যই মিলাই দেবো, একটা একটা করে আমি লিস্ট ধরে কাউন্ট করে দিব।
ওকে ওকে।
হ্যাঁ, এরপরে হচ্ছে গিয়ে যেটা পাবেন, এই যে দেখেন এরকমের আইসক্রিম বাটি বলেন বা দধি বাটি বলেন বা যেই বাটি বলেন, এরকমের বাটি পাবেন 6টা।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, এরকম বাটি পাবেন 6টা।
আচ্ছা, 6টা। ওকে ডান।
এটা মিষ্টি দিতে পারবেন, দধি দিতে পারবেন, যা খুশি দিতে পারবেন। এইটার সাথে আবার আপনি 6টা হচ্ছে পাবেন এই যে চায়ের চামচ, 6টা পাবেন টি চামচ। হ্যাঁ,
দেখেন সবকিছু প্যাকেট খুলে খুলে ভাইয়া দেখিয়ে দিচ্ছে, ঠিক এইভাবে যাবে আপনাদের কাছে।
কারণ হচ্ছে আপু এইটার সাথে যখন আইসক্রিম খাবেন, আইসক্রিম খেলে তখন কিন্তু কাঁটা চামচটা দিয়ে খেতে পারবেন না, তখন স্যুপ চামচ লাগবে।
হুম হুম হুম। না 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 না,
আর যখন আপনি আবার ইয়া খাবেন, এই নুডলস খাবেন, তখন কিন্তু কাঁটা চামচটা লাগবে।
তখন কাঁটা চামচটা লাগবে। হ্যাঁ।
যার জন্য 6টা কাঁটা চামচ, 6টা হচ্ছে চায়ের চামচ। হ্যাঁ, এরপরে হচ্ছে গিয়া যে এই যে রাইসগুলি আপনারা ইয়া করবেন, এই যে বাড়বেন, এই যে একটা রাইস চামচ, হ্যাঁ, একটা ডালের চামচ, হ্যাঁ, তারপরে একটা, হ্যাঁ হ্যাঁ, একটা হচ্ছে গিয়ে আপনার কারি চামচ, হ্যাঁ, একটা আছে ঝোল ছাড়া আপনি রোস্ট টোস্ট যে উঠাবেন সেটা চামচ একটা, হ্যাঁ যা যাচ্ছে, একটা আছে ভাজা ভাজি বা এইভাবে উঠানোর জন্য একটা থাকবে খুন্তি চামচ।
আচ্ছা, ওকে ডান। মানে খাবার দাবার যে বাড়বো। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ফুল প্যাকেটটা খুলে খুলে দেখাচ্ছে। তরকারির চামচ, হ্যাঁ। হুম হুম হুম। ঝাঁঝরা আর কি। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপনারা ওই যে পরোটাও ভাজতে পারবেন
হ্যাঁ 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 অবশ্যই। এরপরে আবার আরেকটা থাকবে যে রোস্ট মাছ ভাজি বা বড় কিছু উঠানোর জন্য,
বা ডেজার্ট, মিষ্টি।
হ্যাঁ এইটা উঠানোর জন্য একটা চিমটা থাকবে, হ্যাঁ এরকম একটা চিমটা থাকবে।
হুম হুম হুম। ওকে ডান।
এরপরে হচ্ছে গিয়া এই যে আমরা আবার একটু শুরুর দিকে চলে যাই, যখন মেহমান আসবে তখন কিন্তু আমরা প্রথমেই বা যে কোনো মানুষই প্রথমে গেলে কিন্তু পানি দেই।
পানি দিই, এক গ্লাস পানি দিই।
হ্যাঁ, আসলে অনেকেই আমাদেরকে বলে ভাই সব কিছু দিচ্ছেন ভাই জগ নাই।
হুম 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 হুম।
তো একটা জগ কিনতে গেলে আবার সেই 1500-2000 টাকা দরকার হয়।
জি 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 অবশ্যই।
আজকের কোম্পানি সেই জগটাও দিয়ে দিচ্ছে, হ্যাঁ এই জগটাও দিয়ে দিচ্ছে আজকে।
ওহো। হুম
হ্যাঁ, একটা জগও থাকবে। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়া আপনার জগের পরে থাকবে পানির গ্লাস, এরকমের পানির গ্লাস থাকবে 6টা, এরকমের পানির গ্লাস 6টা থাকবে পানির গ্লাস।
হুম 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 হুম। ওকে।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে থাকবে
জগটা কি ভাই ইয়ার কাচের নাকি?
কি আর আপু প্লাস্টিক? ও আচ্ছা, কাচের নাকি?
কাচের? দেখি দেন, এটা আমার কাছে তো কাচেরই মনে হইতেছে, নাকি কাচের না?
এটা শব্দ কি মনে হয় আপু? আচ্ছা আচ্ছা, এটা কাচের না হলে কি এই সাউন্ডটা আসতো? হ্যাঁ
আসতো না, কিন্তু এর আগের বারে ভাইয়া একটা ভিডিও দিছিল, ওটাতে দেখতে কাচের মতো ছিল, বাট ওটা কিন্তু ইয়ার ছিল, চাচের ছিল।
আচ্ছা, চাচের ছিল, হ্যাঁ এরকমের আছে যে দেখতে সুন্দর বাট চাচের, হ্যাঁ কিন্তু এটা কাচের, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা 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 আচ্ছা, আমরা এটা কাচের পাচ্ছি। ওকে ডান।
এবং এরকমের জুস গ্লাস, এরকমের জুস গ্লাস পাবেন 6টা, এরকমের জুস গ্লাস 6টা, এমনকি এরকমের পানির গ্লাস 6টা, হ্যাঁ 6টা, হ্যাঁ এবং আপনার ওই যে 6টা যে কারি বাটি, সিরিয়াল কারি বাটি, ওই কারি বাটির সাথে দেখেন এই চামচটা দিলে কিন্তু একটা বেমানান লাগবে, কারণ এর সাইজ অনুযায়ী চামিচের ইয়েটা, হ্যাঁ এইটার সাইজটা লাগবে মিডিয়াম সাইজ, এরকম 6টা আপনি সাইজ চামিচ পাবেন।
আচ্ছা ওকে। আচ্ছা, জুস গ্লাস 6টা, পানির গ্লাস পাবো আমরা 6টা। এই যে খুবই দারুণ চমৎকার। খুবই কোয়ালিটিফুল। হুম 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 এই যে এটার সাথে না, হ্যাঁ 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 হ্যাঁ, সাইজ অনুযায়ী চামচটা দিতে হয় তো। ও ও হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পুরা ম্যাচিং ম্যাচিং না?
হ্যাঁ, এরপরে হচ্ছে গিয়া, হ্যাঁ এরপরে বাসায় আমরা সবসময় ইউজ করার জন্য, বাসায় সবসময় ইউজ করার জন্য একটা চামিচ সেট দরকার হয়।
হুম,
হ্যাঁ, এই যে কাটলারি সেট, যেটা নাইফ টেক সহ সবকিছু থাকবে, হ্যাঁ সব আছে।
আচ্ছা, কাটলারি সেট, নাইফ আছে এখানে, বড় চামচ ছোট চামচ সব আছে,
এটা বাসায় ইউজ করার জন্য, এটা টেবিলে দেখবেন সাজাই রাখলে খুব চমৎকার লাগে।
খুব চমৎকার লাগে। এটার অনেকগুলো কালার আছে আবার।
হ্যাঁ, এটার অনেকগুলো কালার আছে, এটা পাবেন একটা। এরপরে হচ্ছে আমরা যে 25 পিস গিফটের কথা বলছি, আমাদের এখানে কিন্তু অলমোস্ট 125 পিস হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, 125 পিস হয়ে গেছে।
125 পিস এখানে হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, গিফট 25 পিস গিফট
এইবার আমি দেখাবো যেটা কিনা গিফট। হ্যাঁ, 25 পিস গিফট। সবাই তো আসলে গিফট থাকে যে 24টা স্ট্যান্ড গিফট।
না, 24 স্টেশন কেন গিফট হবে?
হ্যাঁ, 24টা স্ট্যান্ড গিফট আছে, 25 পিস যেহেতু গিফট বলছি না, সাজানোর জন্য তো স্ট্যান্ড অবশ্যই লাগবে, তো সেটার জন্য 24টা স্ট্যান্ড অবশ্যই আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এরপরে আরেকটা গিফট আছে যেটা আসলে খুবই চমৎকার একটা গিফট।
আচ্ছা,
হ্যাঁ, সেইটা হচ্ছে একটা টিস্যু বক্স।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা টিস্যু বক্সটা দেখেন কত সুন্দর একটা টিস্যু বক্স, এরকম একটা টিস্যু বক্স পেয়ে যাবেন।
ও ওয়াও, অনেক সুন্দর পিঙ্ক কালার। এটা কিন্তু বিভিন্ন কালার আসতে পারে। হ্যাঁ,
জি, এটার কালার আছে কয়েকটা, এটা আপনারা অবশ্যই কালার ইয়া করে নিতে পারবেন।
আপনারা
এরকম একটা টিস্যু বক্স পেয়ে যাবেন। হ্যাঁ
যখনই নেবেন ছবিটা তুলবেন,
জি, আমাকে বললে হবে যে ভাইয়া আমি টিস্যু বক্সটার কালারগুলি হ্যাঁ
রেড কালার চাই বা আমি একটু বেগুনি কালার চাই বা আমি লাল, মানে যেটাই হোক না কেন আপনি বললে আপনাকে দেওয়া যাবে। এইগুলোর অনেকগুলো কালার আছে।
বললে, জি এটার অনেকগুলো কালার আছে, আপনারা বললে আমরা দিতে পারবো।
আচ্ছা
এইবার কথা হচ্ছে গিয়া, এইবার আপনারা স্ক্রিনশট নেন, হ্যাঁ, যাতে আপনারা এইটা সেম যেভাবে দেখতেছেন আপনারা নিয়ে ওইভাবে মিলাবেন যে ভাই যা যা বলছে ওইটা পাইছি কিনা, এক।
আচ্ছা,
আর দ্বিতীয় লিস্ট তো থাকবেই, প্রত্যেকটার সাথে লিস্ট থেকে যাবে এবং আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন।
ওকে, তা আমরা আরেকটা বার কাউন্ট করে দিই ভাই।
আচ্ছা, একটা বার কাউন্ট করে দিবেন, আমি কাউন্ট করার জন্য, হ্যাঁ 125 পিস আমি কাউন্ট করেই আপনাদেরকে দেখাই দিচ্ছি।
আমরা 125 পিস একটু কাউন্ট করি। হুম হুম হুম, বা লিস্টটার সাথে মিলিয়ে দিলেই তো হয়।
125। তো আচ্ছা, লিস্টের সাথে মিলাই, হ্যাঁ লিস্টের সাথে মিলাই দিয়ে, জি লিস্টের সাথেই মিলাইয়া দিই।
হ্যাঁ, আমরা একটু লিস্টটার সাথে আপনাদেরকে দেখায় দিই যে কিভাবে আপনারা মিলাবেন। ওকে, লিস্টের সাথে একটু মিলাই দিবেন।
লিস্টের সাথে প্রথমে আছে একটা রাইস ডিশ, একটা রাইস ডিশ, একটা রাইস চামচ, এই যে এই রাইস ডিশটার সাথে একটা রাইস চামচ গেল।
একটা রাইস, এই যে রাইস ডিশ।
হ্যাঁ, এরপর আছে রোজ ডিশ, এই একটা রোজ ডিশ, এই রোজ ডিশটার সাথে একটা চিমটা গেল, এই যে চিমটা।
আচ্ছা আচ্ছা, হুম, একটা চিমটা।
হ্যাঁ, এরপর ফুল প্লেট 6টা, এই যে ফুল প্লেট 6টা।
হুম, এই যে ফুল প্লেট 6টা, এই যে ডিপ প্লেট 6টা।
এরপর ডিপ প্লেট 6টা, এই যে ডিপ প্লেট 6টা। এরপর হাফ প্লেট 6টা, এই যে হাফ প্লেট 6টা। কারি বোল 3টা, এই যে কারি বোল 3টা।
হুম হুম হুম,
হ্যাঁ, এরপরে আছে কারি চামচ, এই যে কারি চামচ, হ্যাঁ একটা।
এই যে কয়টা,
তারপরে ঝাঁঝরা চামচ একটা, এই যে ঝাঁঝরা চামচ এই একটা।
এই যে ঝাঁঝরা চামচ একটা। বলেন আপনি বলেন।
হ্যাঁ, এরপরে হচ্ছে খুন্তি চামচ একটা, এই যে খুন্তি চামচ যেটা, এই যে এই একটা।
এই যে খুন্তি চামচ যে ভাইয়ার হাতে ছিল, ওই যে ওকে,
হ্যাঁ, এরপর কারি বাটি 6টা, ওই যে সিরিয়াল কারি বাটি 6টা।
এই যে, হুম হুম হুম,
এরপর মাঝারি চামচ, কারি চামচ, ওই যে কারি চামচ 6টা।
এই যে এটা, হুম হুম, এই যে স্যুপ বাটি,
এরপরে স্যুপ বাটি 6টা, এই যে স্যুপ বাটি 6টা।
হ্যাঁ, এরপরে স্যুপ চামচ 6টা, এই যে স্যুপ চামচ 6টা, সালাদের বাটি একটা, এই যে সালাদের বাটি একটা।
এই যে 6টা। এই যে দেখেন আমরা কিন্তু মিলাচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ, এরপর হচ্ছে কোরমা ডিশ একটা, এই যে কোরমা ডিশ একটা।
এই যে কোরমা ডিশ,
এরপরে কাপ 6টা, এই যে কাপ 6টা।
পিরিচ 6টা,
এবার পিরিচ 6টা, এই যে পিরিচ 6টা। এরপরে টিপট একটা, এই যে টিপট একটা, এই যে মিল্ক পট একটা, sugar পট একটা, পানির জগ একটা, এই যে পানির জগ একটা।
এই যে teapot, milk pot, sugar pot, এই যে পানির জগ,
এবার পানির গ্লাস 6টা, এই যে পানির গ্লাস 6টা।
এই যে পানির গ্লাস 6টা, এই যে শরবতের গ্লাস 6টা, এই যে নুডলস বাটি 6টা, এই যে কাঁটা চামিচ, টি চামিচ, ওকে,
হ্যাঁ, শরবতের গ্লাস 6টা, এই যে শরবতের গ্লাস 6টা, এই যে নুডলস বাটি, এই নুডলস বাটি 6টা। এরপর কাঁটা চামচ 6টা, এই যে কাঁটা চামচ 6টা। এরপর টি চামচ, এই টি চামচ 6টা। এরপরে চামিচ, আরেকটা হচ্ছে গিয়া চামিচ থাকবে, এই যে ইয়া চামিচ একটা, আপনার ডালের চামিচ একটা, হ্যাঁ ডালের চামিচ একটা।
ডালের চামিচ একটা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
হ্যাঁ, তারপরে হচ্ছে কাটলারি সেট, 24 পিসের যে কাটলারি সেট সেটা হচ্ছে এই কাটলারি সেট।
এই যে, ওকে,
এরপরে হচ্ছে এই যে উপহার লেখা আছে, উপহার, এই উপহার হচ্ছে স্টান 24 পিস, এই যে 24 পিস স্টান।
আচ্ছা আচ্ছা, 24, আচ্ছা
এরপর লেখা আছে এই যে টিস্যু বক্স, টিস্যু বক্স একটা, এই যে টিস্যু বক্স একটা, হ্যাঁ 25 পিস, হ্যাঁ
আচ্ছা, একটা, এই যে 25 পিস, মানে এই যে 25 পিস হচ্ছে গিফট, আর এই যে 125 পিস।
জি এটা লেখা আছে।
সো আমরা কিন্তু সম্পূর্ণ মিলেই দিছি।
এবং এটার সাথে কিন্তু দাম সহ লেখা আছে, হ্যাঁ দাম সহ কিন্তু লেখা আছে এখানে।
আচ্ছা, দাম আমরা একটু পরে দেখি। হ্যাঁ, আচ্ছা, এই যে আমরা সম্পূর্ণ মিলাই দিলাম কিন্তু।
হ্যাঁ, এবং আপু এখানে আরো একটা কথা লেখা আছে, এটাও একটু বলে দিই। টোটাল 150 পিসের ডিনার সেট, সাথে থানা এবং জেলা পর্যায়ে ডেলিভারি চার্জটা ফ্রি।
ও ওয়াও, ডেলিভারি চার্জ ফ্রি।
থানা এবং জেলা পর্যায়ে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। বাট আপনি যদি হোম ডেলিভারি নিতে চান সেই কিন্তু এক্সট্রা চার্জ আপনাকে অবশ্যই দিতে হবে।
আচ্ছা, এটা কত দিনের অফার? মানে ঘরে যারা নিতে চায়।
হ্যাঁ, একদম আপনার বাড়িতে গিয়ে, আপনার ঘরে গিয়ে প্রোডাক্ট দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা
আমাদের এটা হচ্ছে থানা এবং জেলা পর্যায়ে ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা, আর ঘরে নিতে চাইলে সেই ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা দিতে হবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা দিতে হবে।
ওকে ভাইয়া, এখন আমরা যদি বলি যে প্রাইসটা কত রাখছেন?
হ্যাঁ আপু, এটা যেহেতু 25-এর 25-25 একটা অফার, আপনারা এই অফারটা থাকবে 25 সালের জানুয়ারি মাসটা, পুরো মাস জুড়ে এই অফার থাকবে।
25 25 আমার এবার এটা কতদিন থাকবে ভাইয়া? পুরো মাসটা? ওকে,
এই অফারটার কারণ হচ্ছে আমরা ইন্টারন্যাশনালি আপনি যখন দেখবেন যে বিশ্বের অনেক কান্ট্রিগুলোতে এরকমের কোম্পানিগুলি, বড় বড় কোম্পানিগুলি এরকমের করে যে তারা যেমন 11-11, 12-12, 25-25 এরকমের কিছু, শুধু দারাজ না, ইন্টারন্যাশনাল যে কোম্পানিগুলি দেখবেন, হ্যাঁ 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 এরকমই আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দারাজ যেমন করে 11-11, হ্যাঁ এরকম অনেক, এটা আমি একটা জাস্ট এক্সাম্পল দিলাম, এরকম করে কিন্তু।
তো আজকের এই কোম্পানিও নিয়ে আসছে 25-25-এর একটা অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই 25-25-এর অফারটা থাকবে পুরো জানুয়ারি মাস জুড়ে। হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র 13,200 টাকা,
ওকে, প্রাইস কত পড়ছে? 13,200, 13,200, 125 পিসের সাথে 25 পিস ফ্রি।
মাত্র 13,200 টাকা, 25 piece free.
আচ্ছা, 125 পিস হচ্ছে পুরো টোটাল হচ্ছে পুরো সেটটা, আর 25 পিস হচ্ছে ফ্রি, এটা হচ্ছে এমনি আপনাদেরকে দেওয়া হচ্ছে।
জি ফ্রি, জি জি।
আর আচ্ছা, এটার মধ্যে কি কি যাচ্ছে কালার ভাইয়া, ডিজাইন?
কালার আছে অনেকগুলো আপু। আপু ডিজাইন এই মাথা থেকে সেই মাথা আরো কিছু ডিজাইন আছে, আপনি ডিজাইন গুলো দেখান।
আচ্ছা, আমি এখান থেকে যদি দেখাই,
হ্যাঁ, এখান থেকে দেখান, ডিজাইন আছে অনেক আপু।
হ্যাঁ, ডিজাইনগুলো দেখান ভাইয়া। এই যে এটা তো আমরা দেখলাম, হ্যাঁ এই যে এটা একটা, তারপরে
এই যে এই একটা ডিজাইন, হ্যাঁ এই একটা ডিজাইন উপরের, জি এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এটা তো দেখাইলামই।
হ্যাঁ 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 আচ্ছা ওকে,
এই একটা ডিজাইন আছে, ওই যে ভাইরাল আঙ্গুর পাতা, হ্যাঁ তারপরে আছে ওই যে ওই একটা ডিজাইন আছে, ওই একটা ডিজাইন। এছাড়াও আসলে আপু সব ডিজাইন গুলো আমরা ডিসপ্লেতে দিতে পারি না, কারণ এইখানে এতগুলো ডিসপ্লে করা সম্ভব হয় না।
না না না,
আমার যতগুলো সম্ভব হয়েছে আমি ডিসপ্লেতে দিচ্ছি। এরপরে আরো কিছু কিছু আছে যেগুলো কিনা আপনারা আমাকে ফোন যখন দিবেন হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন।
যে ভাইয়া এটা আরো কিছু ডিজাইন থাকলে দেখান, তাহলে ভাইয়া দেখায় দিবে নাকি?
হ্যাঁ আপনারা অবশ্যই, আপনারা যখন বলবেন আমি আপনাদের ছবি পাঠাবো, আপনারা ভিডিও অথবা আপনারা ভিডিও কল দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আমার এখানে এই যে স্টক আছে, এছাড়া আমাদের গোডাউনে হিউজ পরিমাণে স্টক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনারা চাইলে আমি ওই আইনা আপনারা যে কালারটা দেখতে চাচ্ছেন আমি খুলে দেখাবো, কোনো সমস্যা নাই।
ওকে ওকে, ঠিক আছে, thank you so much ভাইয়া আপনাকে।
হ্যাঁ হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সো আজকে কিন্তু আমরা 125 পিসের সাথে 125 পিস আইটেম ফ্রি দেখে নিয়েছি এবং ভাইয়া খুব সুন্দর ডিটেলস বলে দিয়েছে, সেই সাথে কিন্তু একটা লিস্ট দিয়ে দিয়েছে, যে লিস্টটা থাকবে আপনারা সুন্দর করে মিলানোর জন্য। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন বরিশাল স্টোরে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।